হ্যালো বন্ধুরা, Tanushree's corner-এ তোমাদেরকে সকলকে স্বাগত। আজ আমি কিন্তু রান্না বাদে একটা অন্য জিনিস নিয়ে চলে এসেছি, তোমরা দেখে আশা করছি বুঝতেই পারছো। আজ আমি প্লেটটাতে সাজিয়ে নিয়েছি কারি পাতা, নিম পাতা, জবা ফুল, কালো জিরে, মেথি, অ্যালোভেরা, তার সাথে জবা ফুলের পাতা আর এই যে নারকেল তেল। তোমরা এবার দেখতেই পাচ্ছ, এটা দেখে আশা করছি বুঝতে পারছো যে আমি আজকে কী বানাতে চলেছি। যাদের প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে বা চুল নষ্ট হয়ে যাচ্ছে, চুলের গোড়া ভেঙে যাচ্ছে বা প্রচণ্ড পরিমাণে চুল উঠে যাচ্ছে, তার জন্য আমি ভালো একটা টিপস নিয়ে চলে এসেছি আজকে। আজ আমি বাড়িতে এই যে তেলটা তৈরি করব, আমি কিন্তু এই তেলটা ইউজ করছি অনেক দিন থেকে, বেশ ভালো রেজাল্ট পেয়েছে, তার জন্য তোমাদের কাছে এটা শেয়ার করলাম। দেখো আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ওখানে আমি তেলটা দিয়ে নিয়েছি। যে কোনো নারকেল তেল হলেই হবে, তবে এই নারকেল তেলটা আমি ইউজ করি, এটা আমার ভালো লাগে, তার জন্য এটাই নিয়েছি। তোমরা যেটা ইচ্ছা হবে সেটাই নিতে পারো। এই তেলটা বানিয়ে একবার তোমরা ইউজ করে দেখতে পারো, তোমাদের হেয়ার ফল কিন্তু একদমই হবে না, আর তার সাথে চুলটাও খুব শাইন করবে আর চুলটা দেখতেও খুব ভালো হয়ে যাবে। চুলটার কিন্তু প্রবলেম একদম দূর হয়ে যাবে। এখানে দেখতেই পেয়েছো আমি কী কী নিয়ে নিয়েছি। এগুলো সাধারণত সব জায়গাতেই পাওয়া যায়, তোমরা বাজারেও পেয়ে যাবে, সব জায়গাতেই পেয়ে যাবে। দেখো এখানে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু দিয়ে দিলাম। আবারও একবার বলে দিচ্ছি, কারি পাতা নিয়েছি, জবা ফুল নিয়েছি, অ্যালোভেরা নিয়েছি আর জবা ফুলের পাতা নিয়েছি, আর তোমার নিম পাতা নিয়েছি, কালো জিরে আর মেথি। তোমরা কিন্তু জবা ফুলটা কিন্তু লাল জবাটাই ইউজ করবে, আর পাতাটাও কিন্তু ওই গাছেরই হতে হবে। এবারে দেখো আমি এটাকে কিন্তু খুব ভালোভাবে ফুটতে দেবো। প্রথমে আমি ফ্লেমটা হাই রেখেছি, তারপর আমি নর্মাল ফ্লেমে রেখেই কিন্তু এটা ফুটতে দেবো বেশ কিছুক্ষণ, যতক্ষণ না এদের মধ্যে জুসি ভাবটা বেরিয়ে যাচ্ছে। জুসি ভাবটা এদের বেরিয়ে গেলে তারপর আমি তেলটা নামিয়ে ফেলবো। এই তেলটা আমার লাগানোর পর থেকে সত্যি আমার চুল ওঠা অনেক কমে গেছে, তার সাথে কিন্তু চুলটা আমার অনেক আগে থেকে ভালো হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই এটা একবার ট্রাই করতে পারো। আজকে আমি রান্না বাদে তোমাদের জন্য এই জিনিসটা নিয়ে এলাম, কারণ এটা অনেকের দরকার। এখন ম্যাক্সিমাম মানুষের একটা হেয়ার প্রবলেম হয়েই থাকছে, সেটা তো সবাই জানো, তার জন্য আমি এটা নিয়ে চলে এসেছি। তোমরা চাইলে অবশ্যই এটা একবার ট্রাই করতে পারো। এটা কিন্তু বেশ কিছুক্ষণ ফুটতে হবে, খুব বেশিক্ষণ ফুটতে দিতে হবে না, যতক্ষণ না এগুলো দেখবে একটা ভাজা ভাজা হয়ে গেছে, যেমন আমরা কোনো কিছু তেলে দিয়ে ভাজলে যেরকম লাগে সেরকমই হয়ে যাবে। এগুলো থেকে সমস্ত কালারগুলোও বেরিয়ে যাবে, এই যে ন্যাচারাল কালারটা আছে এটা বেরিয়ে যাবে, সব এর কালারগুলো সব ফ্যাকাশে হয়ে যাবে। তখনই তোমরা দেখে কিন্তু বুঝতে পারবে যে আমার তেলটা কিন্তু তৈরি হয়ে গেছে।
দেখো আমি ফ্লেমটা কমিয়ে দিলাম, একদম একদম লো ফ্লেমে কিন্তু এটা আমি হতে দেবো বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে ফুটে গেলে সমস্ত জিনিসগুলো খুব ভালোভাবে মিশেও যাবে আর এই তেলটা তৈরি হয়ে যাবে। এই তেলটা কিন্তু অনেক দিন স্টোর করে রেখে তোমরা ইউজ করতে পারো। তোমরা যারা তেল লাগাতে পছন্দ করো না তারা রাত্রে হয়তো লাগিয়ে নিলে তারপর সকালে বেশ কিছুক্ষণ ম্যাসাজ করে সকালে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবে। আর যারা লাগিয়ে রাখতে পছন্দ করো, আমি তো লাগিয়ে রাখতেই পছন্দ করি, আমি তো তেল ছাড়া থাকতেই পারি না, মাথাতে আমার তেল সবসময় দরকার, তাই আমি লাগিয়ে রাখি। আমি ভালো রেজাল্টও পেয়েছি, তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারো। আর মেথির পরিমাণটা কিন্তু সবসময় কম দেবে। এক চামচ আমি কালো জিরে দিয়েছি আর হাফ চামচ কিন্তু মেথি দিয়েছি। মেথি কিন্তু খুব বেশি দেবে না, মেথি খুব বেশি দিয়ে দিলে কিন্তু চুল উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, চুল উঠে যাওয়ার ভয় থাকে। তার জন্য মেথিটা পরিমাণ মতো সবথেকে কমই দেবে, যতটা চাইবে। কিন্তু কালো জিরেটা দিলে চুল, আমরা জানি যে কালো জিরেতে চুল আমাদের কালো করে, তার জন্য কালো জিরেটা আমরা দিয়ে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো আমি কীভাবে করে নিচ্ছি, তোমরা কিন্তু এইভাবে করে নিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে নাও। বেল আইকন বাটনটা কিন্তু অন রেখো, তা না হলে কিন্তু নোটিফিকেশান পৌঁছাবে না। বেল আইকন বাটন অন করে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যাবে, তোমরা সব কিছু পেয়ে যাবে আমার রান্নার রেসিপি থেকে সব কিছুই। আর যদি আমার রেসিপি ভালো লেগে থাকে আর তেলটা যারা যারা ট্রাই করবে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আরও কিছু কারোর জানার ইচ্ছা থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই যে দেখো, দেখে বুঝতেই পারছো সব কালারগুলো কীরকম ফ্যাকাশে হয়ে গেছে, ফুলটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা থেকে সমস্ত জুসি ভাবটা কিন্তু তেলটা টেনে নিয়েছে। আমার তেলটা কিন্তু এইভাবে রেডি করব, খুব বেশি হাই ফ্লেম দেবো না, তা না হলে কিন্তু ভালো হবে না, তেলটা পোড়া হয়ে যাবে, তার জন্য কম ফ্লেমেই দিতে হবে। এইভাবে তোমরা তৈরি করে অবশ্যই লাগিয়ে দেখতে পারো, সত্যি বলছি খুব ভালো হয়ে যাবে। যাদের চুল ওঠার প্রবলেম আছে তারা কিন্তু এটা ট্রাই করতে পারো। এবার আমি দেখো একে একে সব ইনগ্রিডিয়েন্টসগুলো তুলে নিচ্ছি। আমি তেলটা পুরো পরিষ্কার করে নেব। যাদের কাছে চা ছাঁকনা আছে তারা কিন্তু চা ছাঁকনা দিয়ে এটা ছেঁকে নিও, তাহলে তেলটা পুরো ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এইভাবে আমি একে একে সবগুলোই তুলে নেব। তোমাদের গরম অবস্থায় তোলার দরকার নেই, ঠান্ডাতেও তোমরা তুলতে পারো। আমি কিন্তু তখনই তুলে নিয়েছিলাম। তৈরি হয়ে গেছে আমার কিন্তু তেলটা। তোমরা এইভাবে তৈরি করে নাও আর ইউজ করে অবশ্যই জানিও কেমন লাগলো। টাটা বন্ধুরা।